আজকে মাস্টারমশাই এসেছেন তবলা শেখাতে, কারণ আজকে হচ্ছে রোববার। আর আমি একটা গান গাইছিলাম, কিন্তু আমার ছেলে তালে বাজাচ্ছে, কিন্তু ঠেকাটাও ঠিক বুঝতে পারছে না। ওই জন্য দাদাকে বলেছি ওই গানটা আমার সঙ্গে একটুখানি বাজাও, তাহলে ও বুঝতে পারবে কী ঠেকা বাজছে। তো চলো ওই গানটাই এখন একটুখানি প্র্যাকটিস করবো। তারপর বাবুর আবদার হয়েছে যে ওর সঙ্গে বসে বসে কিছু গান গাইতে হবে, তো চলো।
2 3 start.
1, 2, 3, 4।
जीने के लिए सोचा ही नहीं, दर्द संभालने होंगे। कल क्या पता इनके लिए आंखें तरस जाएंगे। हो जाने कब गुम हुआ कहाँ खोया, एक आंसू छुपा के रखा था। तुझसे नाराज नहीं जिंदगी, हैरान हूँ मैं, ओ हैरान हूँ मैं। आज अगर भर आई है बूंदे बरस जाएंगी, कल क्या पता इनके लिए आंखें तरस जाएंगी। ओ जाने कब गुम हुआ कहाँ खोया, एक आंसू छुपा के रखा था। तुझसे नाराज नहीं जिंदगी, हैरान हूँ मैं, ओ हैरान हूँ मैं। तुझसे नाराज नहीं जिंदगी, हैरान हूँ मैं, हैरान हूँ मैं।
হ্যাঁ, আর গাইব না।
আমি যদি নয়ন মুদে থাকি, অন্তরে গোবিন্দ দেখি। যদি নয়ন মুদে থাকি, অন্তরে গোবিন্দ দেখি। আমি নয়ন মেলিয়া দেখি শ্যামে, আমি নয়ন মেলিয়া দেখি শ্যামে।
কিন্তু জানিস সই, আমি যখন পথমধ্যে চলি, সে যেন আমার সাথে সাথেই চলে। আমি যদি চলে যাই পথে, শ্যাম চলে সাথে সাথে। যদি চলে যাই পথে, শ্যাম চলে সাথে সাথে। যদি চলে যাই পথে, শ্যাম চলে সাথে সাথে। চরণে চরণ ঠেকাইয়া
সাথে সাথে চলে গো। নুপুরের ধ্বনি তোলে সাথে সাথে চলে গো, বাঁশরি বাজাই আর সাথে সাথে চলে গো। নুপুরের ধ্বনি তোলে বাঁশরি বাজাই আর নুপুরের ধ্বনি তোলে বাঁশরি বাজাই আর নুপুরের ধ্বনি তোলে সাথে সাথে চলে গো।
তাই বলি,
না পুরাইও রাধাঙ্গ, না ভাসাইও জলে, না পুরাইও রাধাঙ্গ, না ভাসাইও জলে, মরিলে বাঁধিয়া রেখো তমালের ডালে, আমি মরিলে বাঁধিয়া রেখো তমালের ডালে, আমি তমাল বড়ই ভালোবাসি, আমি তমাল বড়ই ভালোবাসি।
নিজের মতো করে নিজের সুরে গাইলাম আর কি কিছুটা। খুব সুন্দর একটা গান, আমার খুব পছন্দের। মাঝে মাঝে বাবুর সঙ্গে একটুখানি গাই, ও একটু করে বাজায়, আর ও কিছুতেই মুখ দেখাবে না। এই যে ঠিক আছে, ওই পিছিয়ে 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 কি করে লুকানো যায়, বদমাইশ। আমি কিন্তু কীর্তন খুব ভালোবাসি, কীর্তনে ঢুকেছি, ওই জন্য কীর্তনাঙ্গের একটা রবি ঠাকুরের গান শোনাই, কেমন? চলো।
আমার মন মানে না দিন রজনী, আমার মন মানে না, আমি কি কথা সরিয়া এ তনু ভরিয়া পুলক রাখিতে নারী, ওগো কি ভাবিয়া মনে এ দুটি নয়নে উথলে নয়ন বারি, ওগো সজনী আমার মন মানে না দিন রজনী, আমার মন মানে না।
আমরা তো কীর্তনাঙ্গের গান মানে আলাদা একটা মিষ্টতা কিন্তু আছে। আর কীর্তন আমরা বোধহয় আমি একা না, প্রত্যেকে ভালোবাসি। কীর্তন শুনলে পরে এমনিই মন খারাপ হয়ে যায়, কান্না পাই, একটা ঈশ্বরের প্রতি প্রেম জেগে যায় আর কি। আচ্ছা, আর একটা গান শোনা, এটাও বোধহয় খোলের গান না? 1 2 3 স্টার্ট। কারো যদি কোনো রিকোয়েস্ট থাকে তাহলে অবশ্যই আমাকে রিকোয়েস্ট জানিও, আমি চেষ্টা করব আমরা মা বাড়িতে অবশ্যই শোনানোর। তো চলো আর একটা গান শোনাই।
এটা কার গান অবশ্য আমাকে কমেন্ট করে জানাবে, যারা জানো তাদেরকে বলছি। আমায় রাখতে যদি আপন ঘরে, বিশ্ব ঘরে পেতাম না ঠাঁই, রাখতে যদি আপন ঘরে, বিশ্ব ঘরে পেতাম না ঠাঁই। দুজনে যদি হতো আপন, দুজনে যদি হতো আপন, হতো না মোর আপন সবাই, রাখতে যদি আপন ঘরে, বিশ্ব ঘরে পেতাম না ঠাঁই। নিত্য আমি অনিত্য রে আঁকড়েছিলাম রুদ্ধ ঘরে, নিত্য আমি অনিত্য রে আঁকড়েছিলাম রুদ্ধ ঘরে, কেড়ে নিলে দয়া করে, তাই হে প্রিয় তোমার চাই, রাখতে যদি আপন ঘরে, বিশ্ব ঘরে পেতাম না ঠাঁই। দুজনে যদি হতো আপন, হতো না মোর আপন সবাই, রাখতে যদি আপন ঘরে, বিশ্ব ঘরে পেতাম না ঠাঁই। কৃষ্ণ প্রেমে যারা ডুব দিয়েছে তাদের আর অন্য কিছুতে ডুব দিতে ইচ্ছে করবে না। তো কৃষ্ণ প্রেমে আমরা ডুব দিয়েছি গানে গানে। আর একটা গান শোনাই, এই কৃষ্ণ রবীন্দ্রসঙ্গীত যদিও, কিন্তু তবুও একটা ঈশ্বর ঈশ্বর ব্যাপার আছে। হ্যাঁ দে গো নন্দরানী, আমাদের শ্যামকে ছেড়ে দাও, হ্যাঁ দে গো নন্দরানী, আমরা রাখাল বালক দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমরা রাখাল বালক দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমাদের শ্যামকে ছেড়ে দাও, হ্যাঁ দে গো নন্দরানী, আমাদের শ্যামকে ছেড়ে দাও, হ্যাঁ দে গো নন্দরানী।
আহা। হ্যারো গো প্রভাত হলো, সূর্যি ওঠে, ফুল ফুটেছে বনে, আমরা শ্যামকে নিয়ে গোষ্ঠে যাব আজ করেছি মনে। ও গো পিতধরা পরিয়ে তারে কোলে নিয়ে আয়, তার হাতে দিও মোহন বেণু, নুপুর দিও পায় হ্যাঁ গো নন্দরানী, আমাদের শ্যামকে ছেড়ে দাও হ্যাঁ গো নন্দরানী।
গানগুলো সব একটু একটু করে গাইছি, ওই জন্য তবলাটা থামাতে হচ্ছে আমাকে আর কি।
কথা কোষ নেলো রায় শ্যামের বড়াই বড় বেড়েছে, কি জানি সে কেমন করে মন কেড়েছে। কথা কোষ নেলো রায় শ্যামের বড়াই বড় বেড়েছে, কথা কোষ নিল রায় শ্যামের বড়াই বড় বেড়েছে।
প্রচণ্ড গরম করছে, ফ্যানটা অফ করে দিয়েছি, আর ও বাজাচ্ছে। যারা বাজায় তাদের কিন্তু গরম একটু বেশি করে। আমি তো গাইছি বসে বসে আনন্দে, আর ওর গরম করে গেছে, বলছে মা গরম করছে গরম করছে, আর পারছি না।
আমি সঁপেছি তোমাতে প্রাণ সেই অনন্তকাল হতে, আমি সঁপেছি তোমাতে প্রাণ সেই অনন্তকাল হতে, আজও তোমার ওই দুটি চোখ নিদ্রা ভাঙে রাতে। তব ঐরূপ সুধা আনে হৃদয় মন্দিরে, তব ঐরূপ সুধা আনে হৃদয় মন্দিরে, ভালোবেসে শূন্য হলাম পূর্ণ নদীর তীরে। মহাকাশ আজ স্তব্ধ বুঝি, পূজন শুনি কই, হে গোবিন্দ তুমি আমার, আমি কি তোমার নই?
আজকের মতো এইটুকুই, আজকের মতো এইটুকুই। পরে আবার কখনো আসবো, মা বাটিতে বসে বসে জমিয়ে আড্ডা দেবো, তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আর তোমরা শোনার পর অবশ্যই জানিও কেমন লাগলো। দুপুরের সময়টা অন্তত কাটবে, কারণ দুপুরবেলা বেশিরভাগ দিন আমি ঘুমোই না। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। টাটা।